রাস উৎসবের নাম শুনলে মাথায় আসে নদিয়া জেলার নবদ্বীপ শান্তিপুরের কথা। তবে পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটের রাস উৎসবও কোনো অংশে কম যায় না। দাঁইহাট এলাকায় জাঁকজমকভাবে রাস উৎসব পালিত হয়। বাংলার লোক উৎসব দাঁইহাটের রাসযাত্রা। এই রাস উৎসবকে কেন্দ্র করে জমজমাট দাঁইহাট শহর। এই রাস উৎসবের সূচনা প্রায় সাড়ে তিনশো বছরের পূর্বে। তবে সেই সময় পট পুজোর মাধ্যমে বিভিন্ন পুজো অনুষ্ঠিত হতো। পরবর্তী সময়ে সেই পুজো বদলায় মূর্তিতে। রাস উৎসবে ছোট বড় মিলিয়ে রয়েছে একাধিক নানা পুজো। প্রথম দিকে পুজো হতো মা সবশিব, উগ্রচণ্ডী, বড়কালী, গণেশ জননী সহ বিভিন্ন পুজো। বর্তমানে পুরনো পুজোর পাশাপাশি থিম সহ বিগ বাজেটের পুজো করা হয়। এখন গণপতি, কাত্যায়নী, পাঁচ ভাই কার্তিক, মা শেরাওয়ালি, আট হাতে কালী, মহাপ্রভু, নটরাজ সহ বিভিন্ন পুজো কমিটিগুলি তারা পুজোয় অংশগ্রহণ করে। দাঁইহাটের সাহাপাড়া নাগরিক মঞ্চে শিব দুর্গা পুজো করা হয়। রাস্তার মোড়ে মোড়ে রঙিন আলোয় সাজানো হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে ভিড় জমায় মানুষেরা। দাঁইহাটের ইন্দিরা স্মৃতি সংঘ পুজো মণ্ডপের থিম হলো জ্ঞানচক্র। শুক্রবার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত পুজো মণ্ডপগুলোতে দর্শনার্থীদের লম্বা লাইন দেখা যায়। শনিবার সন্ধ্যায় চন্দননগরের আলো ও বিভিন্ন বাজনার সাহায্যে শোভাযাত্রা বের হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি সহায়তা কেন্দ্র করা হয়েছে। দাঁইহাটের বিভিন্ন রাস্তার মোড়ে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। রাস উৎসবকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ কর্মীরা। এই রাস উৎসবে মেতে উঠেছে দাঁইহাট ছাড়াও পার্শ্ববর্তী এলাকার মানুষেরা।
আমাদের দেখতেই পাচ্ছেন জমজমাট তো এখন বিগত কয়েক বছর ধরে খুব খুবই ভালো হচ্ছে। তো বহু পুরনো রাস এটা, আমাদের তিনশো সাড়ে তিনশো বছর প্রায় হবে আমাদের রাস। আগে হতো আপনার হচ্ছে পটে হতো এটা, তো এখন আস্তে আস্তে সেখান থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন প্যান্ডেল, তারপর আপনার প্রসেশন দেখতে পারেন, এখানকার প্রসেশন খুব বিখ্যাত। চন্দননগরের লাইটিং হয় এখানে, এখানে বিভিন্ন রকমের বাজনা বাইরে বাইরে থেকে আসে, সবই দেখতে পাবেন আপনারা আজ এখন এই সময়। হ্যাঁ, প্রশাসন খুব খুব সাহায্য করছে, বিগত কয়েক বছর ধরে খুবই সাহায্য করছে প্রশাসন আমাদের। দাঁইহাটের রাস, কার্তিক লড়াই থেকে শুরু করে সব সমস্ত কিছুতে প্রশাসন খুব সাহায্য করছে আমাদের। আমার আমার নাম হচ্ছে যিশু বর্মন।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।